প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরশ লাইফস্টাইলের একটা এক্সক্লুসিভ লাইভ সেশনে। আমি বারিশক আছি আপনাদের সাথে। সো আজকে হচ্ছে আমাদের পেজ থেকে ফার্স্ট প্রমোশনাল লাইভ সেশন যাচ্ছে আজকের দিনে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের লাইভ সেশনগুলো স্টার্ট হয়ে গেল। আজকে আমাদের আরশ লাইফস্টাইলে আমরা এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। যে যেখান থেকেই লাইভটি দেখছেন কাইন্ডলি জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আরশ লাইফস্টাইলের গ্র্যান্ড ওপেনিংও কিন্তু আমরা ছিলাম, সো তারপরে এটা ফার্স্ট টাইম আসলাম আমি লাইভে। তো আপনারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটা একদম ক্লিয়ার আছে কিনা, এবং আমি পেজটা অলরেডি মেনশন করে দিয়েছি। সো পেজটা হচ্ছে আরশ লাইফস্টাইল এবং এটার লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level 5, block D, shop number 54, 55, 68 and 69। এবং আপনারা কিন্তু অনলাইন থেকেও সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের আরশ লাইফস্টাইলের পেজ থেকেও কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে আছি। ওকে, অনেক অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে। সো আজকে আমরা তিন ধরনের পোশাক দেখব। সাধারণত মেয়েদের বিয়ের পোশাক অনেক অ্যাভেলেবল থাকে, অনেক জায়গাতে অ্যাভেলেবল থাকে, অনেক ব্র্যান্ডসে অ্যাভেলেবল থাকে, বাট ছেলেদের বিয়ের পোশাক নিয়ে আমাদের অনেকটা ভাবতে হয় এবং অনেক সময় আমাদেরকে চিন্তা করতে হয় যে কোথা থেকে আসলে কিনবো। সো এখানে পিন কমেন্ট করে দাও, আরশ লাইফস্টাইলের পেজটা পিন কমেন্ট করে দাও। আচ্ছা, আমরা কিন্তু এই মুহূর্তে আরশের পেজ থেকেও লাইভে আছি। সো লোকেশন হচ্ছে Bashundhara city shopping mall, level 5। আর আজকে আমরা তিন ধরনের আউটফিট দেখাবো ছেলেদের বিয়ের জন্য, অর্থাৎ গায়ে হলুদের জন্য আপনারা পাঞ্জাবি কোটি স্টাইল পরতে পারেন, দেন বিয়ের জন্য আপনারা শেরওয়ানি স্টাইল পারচেস করতে পারেন, পাশাপাশি আপনারা রিসেপশনের জন্য blazer suit, full suit purchase করতে পারেন। সো আজকে আমি স্টার্ট করব হচ্ছে বিয়ের পোশাক দিয়ে, যেহেতু November wedding season is running. So wedding season উপলক্ষে আপনারা কিন্তু প্রত্যেকেই চলে আসবেন। এবং আরশ লাইফস্টাইলে এসে আমি যেটা দেখলাম যে প্রচুর ভিড়, মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড ডেফিনেটলি আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে আসলে আপনারা প্রোডাক্টগুলো ট্রায়াল করে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের সবগুলো প্রোডাক্ট আপনারা ট্রায়াল করে নিতে পারবেন। সো প্রথমেই চলে যাচ্ছি একটা বিউটিফুল হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে আমরা স্টার্ট করব। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক। এটার সাথে হচ্ছে খুবই সুন্দর একটা বাটন থাকবে এবং এটার ভেতরে কি ফুল সেট না ব্রাদার?
এবার এদিকে চলে আসো। সেট সেট প্যান্ট সহ।
একদম ফুল সেট প্যান্ট সহ থাকছে। তো একটা ফুল সেট পারচেজ করলে আপনাদের আর কোনো কিছু পারচেজ করতে হচ্ছে না। একটা ফুল সেট পারচেজ করে নেবেন আরশ লাইফস্টাইল থেকে। এবং এইটার প্রাইস কত থাকবে এটা জানতে হলে ইনবক্স করতে হবে ওদের পেজে, অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের আউটলেট বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। সো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাও কিন্তু সিমিলার প্যাটার্নের মধ্যে রয়েছে। আর আমাদের সবগুলো আউটফিটই কিন্তু ছেলেদের জন্য। সো ছেলেদের পোশাক যারা চাচ্ছেন এক্সক্লুসিভলি তাদের জন্য একদম পারফেক্ট হচ্ছে আরশ লাইফস্টাইল। সো এটা হচ্ছে অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান। এটাতে হচ্ছে গর্জিয়াস জারদোজি ওয়ার্ক করা থাকবে। এই কালারগুলো কিন্তু আপনারা যেই পোশাকই পরে না কেন, মানে বউরা যেই কালারটাই ক্যারি করে না কেন, সেই কালারের সাথে কিন্তু আপনারা মিস অ্যান্ড ম্যাচ করে পরতে পারবেন। লাল পরুক, সবুজ পরুক, হলুদ পরুক, যেই কালারই পরুক নিতে পারবেন, ঠিক আছে? স্বপ্নের আকাশ লিখেছেন মেয়েদের কালেকশন আছে কিনা। আমাদের মেয়েদের কালেকশন মনে হয় নেই না, কিছু কিছু আছে, আনস্টিচ আছে, ইয়াস আনস্টিচ কালেকশন আছে, বাট এটা হচ্ছে সিগনেচার কালেকশন হচ্ছে ছেলেদের, ছেলেদেরটাই হচ্ছে সিগনেচার কালেকশন। আমাদের ফ্যান ক্লাবে শেয়ার করেছো, প্রোফাইলে শেয়ার করেছো? দেখি এদিকে আসো, শেয়ার করেছো আমাদের প্রোফাইলে? প্রোফাইলে শেয়ার করো, হ্যাঁ বলো।
যেমন স্যার এটা আরেকটা আছে, একদম নতুন আসছে লাইভে দেখ।
তো এটা হচ্ছে খুবই সুন্দর, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টেও হচ্ছে পুরাটার মধ্যে ওয়ার্ক করা থাকবে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আমি হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইট কালার দেখাবো। হোয়াইটের মধ্যে হোয়াইট এমব্রয়ডারি করা অ্যান্ড সিকোয়েন্স করা থাকবে। আর ভেতরে দেখো, ভেতরের পার্টটাও কিন্তু থাকছে। প্রাইসের জন্য তোমাদের ইনবক্স করতে হবে, যারা প্রাইস জানতে চাচ্ছেন। আমরা লাইভে আসলে প্রাইসটা মেনশন করি না। সো বাটনগুলো দেখেন, বাটনগুলোও কিন্তু খুবই সুন্দর। সো পশ এবং এলিগেন্ট যারা ডিজাইনার পোশাক চান তাদের জন্য কিন্তু আরশ লাইফস্টাইল হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। এবং এইটার সাইজ অ্যাভেলেবল আছে, আমাদের প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? আপনারা প্রোডাক্ট ট্রায়াল করে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট ট্রায়াল করে নিতে পারবেন। নেক্সটে চলে যাচ্ছি খুবই সুন্দর একটা গোল্ড বেস কালারের মধ্যে, ঠিক আছে? গোল্ড বেস কালারের মধ্যে চলে যাচ্ছি। এটাও হচ্ছে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে আপনার পিঙ্ক কালারের একটা কম্বিনেশন আছে। সো আপনারা যারা আরশ লাইফস্টাইলের পেজ থেকে লাইভটা দেখছেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন আর আমাদের পেজে একটা লাইক করে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping mall, level 5। এটাতে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। এইটার ব্যাক পার্টে আবার ওয়ার্কটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ছিটা ছিটা ওয়ার্ক থাকছে। এটার ব্যাক পার্টটা হচ্ছে আবার ডিফারেন্ট থাকছে। ওকে, নেক্সটে আমি চলে যাব। Thank you, thank you, thank you. আজকে আরশ লাইফস্টাইলের পেজটা অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি আমরা। নেক্সটে চলে যাচ্ছি, এটা মফ কালারে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে বিউটিফুল একটা মফ কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা মফ কালারে এখন পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু অ্যাভেলেবল থাকবে আমাদের পেজে এবং সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সামনে দেখেন একটা পকেট সিস্টেম থাকবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাতেও খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা।
আপনাদের ছেলেদের ড্রেসগুলো অনেক সুন্দর। আচ্ছা, thank you. আচ্ছা, আমার ড্রেসটা কিন্তু আপনারা এখানে পাবেন না, আমার ড্রেসটা হচ্ছে আনজারায়। তো আমার এই ড্রেসটা আপনারা আরশে পাবেন না, আরশে আপনারা হচ্ছে মেয়েদের আনস্টিচ কালেকশন পাবেন। কোনটা দিয়ে যাও? আপনারা হচ্ছে আরশ লাইফ স্টাইলে মেয়েদের আনস্টিচ কালেকশনগুলো পাবেন।
সাইজ নিয়ে বলছি একদম টেনশন করেন না।
আমি একটু পেজটা দেখিয়ে দিচ্ছি। সো এই পেজটা থেকেই তোমাদের কিন্তু অর্ডারটা কমপ্লিট করতে হবে। পিন কমেন্ট কি হয়েছে?
সবই তো ইন্ডিয়ান আমাদের।
এটা ওপেন করে রাখো। নেক্সটে চলে যাচ্ছি আমরা। এখন হচ্ছে ওয়েডিং সিজনের ড্রেসেস দেখাচ্ছি, এরপর আমরা দেখাবো হচ্ছে পাঞ্জাবির কালেকশন এবং সাথে রিসেপশনের জন্য আমরা কিছু ব্লেজার কালেকশন দেখাবো। এটা স্লিভের কাজটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কোটি সিস্টেমের মধ্যে, হ্যাঁ, নিচে হচ্ছে মানে শেরওয়ানি থাকবে আর উপরে হচ্ছে কোটি সিস্টেম থাকবে। কোটিটা কি আলাদা না?
আলাদা
কোটিটা আলাদাভাবে আপনি যে কোনো পাঞ্জাবি দিয়েও ক্যারি করতে পারবেন। যদি একসাথে পারচেসও করেন পরবর্তীতে কোটিটা অন্য কোনো কিছু দিয়ে কিন্তু আপনি পরে নিতে পারবেন। সো 2 in 1, একের ভিতরে দুই, একটা প্রোডাক্ট কিনলে আপনি দুটা পেয়ে যাচ্ছেন। এরকম সেম স্টাইলের মধ্যে আরেকটা থাকছে, এটাও থাকছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা। পেছনের পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাল্টির মধ্যে থাকবে এবং খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে।
যদি গর্জিয়াস দেখেন তাহলে ফার্স্টে যে পাঞ্জাবিটা ছিল স্যার, ওইটা
আর এইটা হচ্ছে বাটনস থাকবে, দেখো এমব্রয়ডারি করা বাটনস গুলো।
নিবে না, সবসময় নিবে না।
প্রাইসটা কি জানাবেন প্লিজ? আচ্ছা, প্রাইসের জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে আমাদেরকে, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। আমার এই আউটফিটটা কিন্তু আমি অন্য আরেকটা ব্র্যান্ড থেকে নিয়েছি, সো এটা আরও সে আপনারা মেসেজ করবেন না। আরও সে আপনারা আনস্টিচ কালেকশন পেয়ে যাবেন মেয়েদের। আর বেসিক্যালি হচ্ছে এটা সিগনেচার হচ্ছে ছেলেদের কালেকশনের জন্য। এইটার মেইন ওদের কালেকশনগুলো হচ্ছে মেল কালেকশন। সো ছেলেদের বিয়ের যাবতীয় জিনিস, মানে বিয়েতে যা যা লাগে সবকিছু আপনি এখানে অ্যাভেলেবল পাবেন।
ইন্ডিয়াতে স্যার ম্যাক্সিমাম স্টাইল হলো 46।
এখন আমরা চলে যাব
Party suit,
আর আমরা অ্যাভেলেবেল কাস্টমাইজ করে দিচ্ছি স্যার।
রিসেপশন পার্টি স্যুটে, ঠিক আছে? এটা হচ্ছে পার্টি স্যুট ফুল সেট না, এটা ফুল সেট থাকবে, প্যান্টটা
আপনার তো অপশন আছে যে আমি তো বললাম যদি মন মতো না হয় আপনি নিতে হবে না।
5 piece, 5 piece থাকে।
আনস্টিচ, 5 পিস সেট, প্যান্টটা আনস্টিচ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে 5 পিস সেট, প্যান্টটা আনস্টিচে চলে আসবে। এখানে একটা পিস, এটা একটু খুলে খুলে দেখাই না, ওকে, সো নেক্সটটা খুলে দেখাই। আচ্ছা, এটা 5 পিস সেট, নেক্সট আরেকটা আছে ওটা খুলে দেখাচ্ছি।
সো আমরা ব্লু কালারের একটা দেখাবো এখন, এটা আমরা একটু খুলে দেখাবো, ওপেন করে দেখো। এটা যেহেতু 5 পিস সেট, তো এটা হচ্ছে ব্লেজার সেট। ফ্রন্টে দেখো একদম হাতের কাজ করা, এটা হচ্ছে এক্সক্লুসিভ হ্যান্ডওয়ার্ক করা। সো এই ব্লেজার স্যুটের সাথে ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা। এই যে এই ডিজাইনটা দেখেন, হাতের কাজ করা, এক্সক্লুসিভ হ্যান্ডওয়ার্ক করা, এবং এটাতে 5 পিস থাকবে, শার্ট থাকবে, আনস্টিচ প্যান্ট থাকবে, কোটি থাকবে এবং একটা বো থাকছে সামনে। সো সব কিছু ইনক্লুডেড হয়ে যাচ্ছে। এবং এই পার্টি স্যুটগুলো রিসেপশন থেকে শুরু করে এঙ্গেজমেন্ট প্রোগ্রামে আপনারা ইজিলি ক্যারি করতে পারেন। অনেকে একটাই প্রোগ্রাম করে, সেক্ষেত্রে একটা প্রোগ্রামের ক্ষেত্রে আপনি আপনার মেইন প্রোগ্রামের দিনও কিন্তু এই ধরনের ব্লেজারগুলো পরতে পারেন। এগুলো হচ্ছে রেড কার্পেট লুক, বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে, বিভিন্ন কর্পোরেট অফিসেও কিন্তু আপনারা এই ব্লেজারগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে চাইলে আরশ লাইফস্টাইলের পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? নেক্সটে আমি ব্ল্যাক কালার দেখাবো। এটা হচ্ছে 5 পিস সেট। এটা ব্ল্যাক কালারের মধ্যে 5 পিস সেট থাকবে। এটা হচ্ছে গর্জিয়াস হ্যান্ডওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন। Watching from Denmark, thank you, thank you so much brother. এটার হচ্ছে ডিজাইনটা হচ্ছে একটা স্লিভে কাজ ছাড়া থাকবে, আর আরেকটা স্লিভে হচ্ছে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, আরেকটা স্লিভে হচ্ছে গর্জিয়াস হাতের কাজ করা থাকবে। সো এটার ডিজাইনটাই এরকম। এটাও হচ্ছে আপনার 5 পিস সেটে চলে আসবে। সো আনস্টিচ প্যান্ট থাকবে, প্যান্টটা হচ্ছে আনস্টিচে চলে আসবে, আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী মেক করে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা আছি Bashundhara city shopping complex level 5-এ আরশ লাইফস্টাইলের আউটলেটে। আপনারা এখানে এসে প্রোডাক্ট ট্রায়াল করে নিতে পারবেন। আরেকটা ব্লেজার স্যুট দেখাচ্ছি, এটা মেরুন কালারে চলে আসবে। সো এটার হাতের কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এবং এটাও কিন্তু 5 পিস সেটে চলে আসতেছে আমাদের, দেখেন এটাও আমাদের 5 পিস সেটে চলে আসবে। এটার মধ্যে গর্জিয়াস হাতের কাজ করা, এটাতে থাকবে গর্জিয়াস হাতের কাজ করা। এই বোটা চাইলে আপনি ক্যারিও করতে পারেন, চাইলে খুলেও রাখতে পারেন, ঠিক আছে? পরবর্তীতে শার্ট এবং কোটিটা আলাদা করতে পারেন, পরবর্তীতে আপনি শুধু এই ব্লেজারটা আলাদা জিন্স দিয়েও ক্যারি করতে পারবেন। সো আমাদের এখানে সবগুলো পিস একসাথে পারচেজ করার পর আপনি আলাদা আলাদাভাবে স্টাইলিং করে পরতে পারবেন, আপনার যখন যেভাবে সুবিধা হয়। এটা হচ্ছে সম্পূর্ণরূপে হাতের কাজ করা, সম্পূর্ণরূপে হাতের কাজ করা। এরপর আমরা প্রিন্স কোটে চলে যাব। আমরা জাস্ট ফিউ কালেকশনস দেখাচ্ছি প্রত্যেকটা সেকশন থেকে। আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে, বাট প্রত্যেকটা সেকশন থেকে আমরা ফিউ কালেকশনস নিয়ে দেখাচ্ছি।
প্রিন্স কোট দেখাবো এখন, একটা হোয়াইটের মধ্যে চলে আসতেছে। এটা হচ্ছে সিম্পলি দেখেন হাতের কাজ করা এক্সক্লুসিভ, এটার উপরও কাজ করা আছে, সামনে এখানে একটা পকেট থাকবে। সো এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলের মধ্যে, এটা ওয়ান পিস না, এটা হচ্ছে শেরওয়ানি ওয়ান পিস, প্যান্ট আছে।
না, টু পিস প্যান্ট আছে।
ওকে, সো টু পিস কালেকশন এটা চলে আসতেছে আপনার টু পিস কালেকশন। আর আমাদের মেয়েদের আনস্টিচ মানে সালোয়ার কামিজ অ্যাভেলেবল আছে। Looking gorgeous, thank you so much. Arosh life স্টাইলের পেজে ফর the first time আমি লাইভ প্রেজেন্টার হিসেবে এসেছি। ওদের গ্র্যান্ড ওপেনিংয়ে আমি ছিলাম, সো ওদের গ্র্যান্ড ওপেনিংয়ে আমি ছিলাম এখানে, বাট লাইভের জন্য যদি বলেন ওই দিন তো আর লাইভ করা হয় নাই প্রোডাক্টের। সো আজকে প্রোডাক্টের লাইভ করছি। সো অনেকেই হচ্ছে আমার পেজে নক করেন যে আপু সবসময় ব্রাইডাল ড্রেস দেখান, মেয়েদের, ছেলেদের কিছু দেখান। সো এই যে দেখেন আজকে আমি ছেলেদের প্রোডাক্ট দেখাচ্ছি। সো আজকে হচ্ছে আমি ছেলেদের দেখাচ্ছি। অর্ডার করলে কতদিনে পাওয়া যাবে তানজিলা লিখেছেন। আচ্ছা আপু, আমাদের এগুলো তো সব রেডি টু ডেলিভার, হ্যাঁ প্রত্যেকটা ওয়ান পিস করে রেডি টু ডেলিভার আছে, আপনারা শোরুমে চলে এসে পারচেস করে নিতে পারবেন।
কালোটা, কালোটা।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি প্রিন্স কোটে, ব্ল্যাকের মধ্যে দেখাবো।
আরেকটা প্রিন্স।
খুবই সুন্দর একটা প্রিন্স কোট দেখেন, wow, just look at this, অনেক সুন্দর একটা প্রিন্স কোট, মানে চোখ ফেরানো দায়। ব্ল্যাকের মধ্যে থাকবে প্রিন্স কোটটা। এগুলোর কত থেকে কত সাইজ অ্যাভেলেবল আছে?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। দেখেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল থাকবে আমাদের এই ব্লেজার। এটা প্রিন্স কোট বলে না, এটা হচ্ছে প্রিন্স কোট স্টাইলটা। এটা কয় পিস সেট?
এটা 3 পিস
এটাও হচ্ছে 3 পিস, মানে প্যান্ট সহ, তাই তো?
pant,
প্যান্টটা আনস্টিচে চলে আসবে, প্যান্টটা হচ্ছে আনস্টিচে চলে আসবে। এটার কিন্তু দেখেন কলারেও ডিজাইন থাকবে, আবার স্লিভেও থাকবে, স্লিভেও খুব সুন্দর কাজ করা থাকছে। এরপর আমরা পাঞ্জাবির কালেকশন, কোটি সেট, মানে পাঞ্জাবি আর কোটি।
কোটি set, কোটি অ্যান্ড প্যান্ট 3 পিস এগুলো।
ওকে, এটা হচ্ছে 3 পিস সেট ছেলেদের, পাঞ্জাবি কোটি অ্যান্ড হচ্ছে নিচে কি churidar, pant.
Pant, pant, pant cut pyjama.
Okay okay, pant cut pyjama. Okay, so এগুলোর প্রাইস তোমরা হচ্ছে ইনবক্স করলে জেনে নিতে পারবে, আরশ লাইফ স্টাইলের পেজে নক করলে জেনে নিতে পারবে, ঠিক আছে? যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিউটিফুল ওয়ান, এটা হচ্ছে বিউটিফুল একটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর জারি ওয়ার্ক করা। এবং আপনারা জানেন যে আরশ লাইফস্টাইলের পেজে গেলে আপনারা এগুলো ইনবক্সে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে 64টি জেলা থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, কথা শোনা না যাওয়ার কথা না, কজ আমি অলরেডি মাইক্রোফোন পরে আছি আর আমি অনেক লাউডলি কথা বলছি। আপনার ফোন থেকে সাউন্ডটা বাড়ালে হয়তো আপনি শুনতে পারবেন। নাইরা ইসলাম আপু, চিটাগংয়ে অর্ডার করলে কয়দিন লাগবে আসতে?
3
3 ডেজ। ওকে, চিটাগংয়ে অর্ডার করলে 3 ডেজ লাগবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটাও হচ্ছে আমাদের 3 পিস সেটের মধ্যে আসবে। হ্যাঁ, এটাও হচ্ছে 3 পিস সেট, দেখেন এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালারে 3 পিস সেটে চলে আসবে। প্রাইজের জন্য ইনবক্স করবেন। ব্যাক সাইডটাও খুব সুন্দর ওয়ার্ক করা থাকছে। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। লাইভে ইয়েলো লাইটটা অনেক বেশি লাগতেছে, আমি জানি না কেন। এটা রাখো। নেক্সট আমি ব্ল্যাক কালারে চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার, দেখেন বিউটিফুল একটা ব্ল্যাকে চলে যাচ্ছি। এই ব্ল্যাকটাও কিন্তু আপনারা 3 পিস সেটে পেয়ে যাচ্ছেন উইথ প্যান্ট। সো এটা হচ্ছে পুরাটা সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, পুরাটা থাকবে সিকোয়েন্সের ওয়ার্ক করা। এখানে একটা টেসেলও আছে। সো আপনারা Bashundhara city shopping complex level 5-এ চলে আসবেন। Bashundhara city shopping complex level 5। আচ্ছা, স্কাই কালারেরও আছে, আমাদের কাছে অনেক কালার অ্যাভেলেবল আছে। আপনারা শপে এসে ট্রায়াল করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সকল বয়সী যারা আছেন তারা পরতে পারবেন। এবং বিয়ের ডালাতেও কিন্তু অনেক সময় কাপড় দিতে হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের পোশাক আমাদের এখানে অ্যাভেলেবল থাকবে। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পুরোটাতে ওয়ার্ক করা থাকছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টেও খুবই সুন্দর করে হালকা করে ওয়ার্ক করা। সো এগুলো তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ আরশ লাইফ স্টাইলে, অর্থাৎ Bashundhara city shopping complex level 5। আমাদের এটা হচ্ছে ডি ব্লকে, ডি ব্লকে চলে আসতে হবে, ঠিক আছে?
সো এইটাও একটা মফ কালারের, এই সেম কালারের কি অ্যানাদার কালার আছে, মানে সেম ডিজাইনের মধ্যে?
এটার কালার আছে আরো তিনটা কালার আছে।
ওকে, তিনটা কালার আছে। সো আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা কালারই দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনাদেরকে শোরুমে এসে দেখতে হবে অথবা আরশ লাইফ স্টাইলে এসে দেখে নিতে হবে। এইটার কিন্তু স্লিভেও খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন আপনারা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাও খুব সুন্দর। Thank you so much, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। এইটার আরো তিনটা কালার আছে। অ্যানাদার ওয়ান, অ্যানাদার ডিজাইন দেখাচ্ছি। এটাও হচ্ছে থ্রি পিস সেটে পাবেন আপনারা। দেখেন সামনে একটা খুব সুন্দর টেসেল দেয়া আছে, টেসেল বসানো। এটাও হচ্ছে থ্রি পিস সেটে অ্যাভেলেবল থাকবে। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আমাদের আরশ লাইফ স্টাইলের প্রোডাক্টগুলো। এখন আমরা পাঞ্জাবিতে চলে যাচ্ছি, কোটি ছাড়া, উইদাউট কোটি, জাস্ট পাঞ্জাবি দেখাবো আমরা এখন। এটা চলে আসতেছে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা মিন্ট কালারে চলে আসতেছে। এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে অল ওভার ওয়ার্ক করা। এটারও কালার আছে,
হ্যাঁ, আরেকটা কালার আছে, ল্যাভেন্ডার কালার।
এটার কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবল আছে which is lavender. আমরা একটা করেই দেখাচ্ছি, কালার দেখে আমরা সময় নষ্ট করব না। নেক্সট আমরা চলে যাচ্ছি খুবই সুন্দর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিমের মধ্যে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। ক্রিম কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, back part and front part both থাকছে ওয়ার্ক করা, ঠিক আছে। এন্ড সামনে দেখেন খুব সুন্দর বাটনস আছে। এগুলোর সাইজ আপু জানতে চাচ্ছেন, সো সাইজ হচ্ছে আপনার একদম মানে একদম স্কিনি থেকে শুরু করে যারা হচ্ছে 46 পর্যন্ত পড়তে পারবে, তাই না? 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
এটাও কিন্তু খুব সুন্দর, যে কোনো গায়ে হলুদ বা বিয়ে বাড়িতে যারা পরে যেতে চান তাদের জন্য, ব্রাইড এবং গ্রুম বোথ আপনারা যারা লাইভটি দেখছেন সবার জন্য এটা খুবই উপকৃত হবে। কারণ ছেলেদের আসলে ওয়েডিং সিজনে কোথা থেকে আসলে শপিং করবেন এটা অনেকেই বুঝতে পারে না। আচ্ছা, লং লেন্থ কত একজন জানতে চাচ্ছেন। আমাদের লং পাঞ্জাবির লেন্থগুলো হচ্ছে প্রপার যে পাঞ্জাবির লেন্থ থাকে সেটাই থাকছে, তাই তো?
রাইট।
আমাদের সবই হচ্ছে লং পাঞ্জাবি। হ্যাঁ, নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে এমব্রয়ডারি করা।
এটাও দেখেন। আচ্ছা, এগুলো কি হ্যান্ড ওয়ার্ক নাকি মেশিন ওয়ার্ক? বেগম জানতে চাচ্ছেন।
মেশিন ওয়ার্ক আছে,
Machine work, okay, this all are machine work, কারণ হ্যান্ড ওয়ার্ক হলে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। সো আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যেই সবগুলো রাখছি। আমাদের হ্যান্ড ওয়ার্কেরও তো আছে,
হ্যান্ডওয়ার্কের বেশি,
হ্যান্ড ওয়ার্কও আছে না বেশি, বাট এটা যেটা আমরা স্পেসিফিক দেখলাম ওটা মেশিন ওয়ার্ক।
ওইটাই বেশি আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, level 5, block D, shop number 54, 55, 68 and 69। So আপনারা যারা বসুন্ধরা মার্কেট ভিজিট করবেন অবশ্যই আরশ লাইফ স্টাইলে আসবেন, এবং আরশ লাইফ স্টাইল আপনাদের জন্য এই ওয়েডিং সিজনে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, male collection. So male collection দেখতে হলে আমাদের বসুন্ধরা সিটিতে ভিজিট করতে হবে। আমি পেজটা দেখিয়ে দিচ্ছি। ওকে ডান, আমি ওদের পেজটা দেখিয়ে দিচ্ছি। সো এই পেজটা থেকে আপনারা অর্ডার করবেন। অলরেডি এই পেজে লাইভ হচ্ছে আমাদের 1000 viewers still right now. So thank you so much যারা যারা জয়েন করেছেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ রইল।